নিজে পুত্রবধুকে জিজ্ঞাসা করতে পারে না স্ত্রীর মাধ্যমে জিজ্ঞাসা করতেছে যে তোমার পুত্রবধুকে জিজ্ঞাসা করো সে কত্তকে সুগ্রান ব্যবহার করে সে রাস্তা দিয়ে বাহির হয় পুরো পাহাড় কেন মক্কা কেন চতুর্দিকে সুঘ্রাণে মোহিত হইতে থাকে সবাই আমাকে বিরক্ত করতেছে তো বলতেছে শোনো আমিও তোমাকে বলবো বেলা ভাবছিলাম আমি না যখনই গোসলখানার খানার থেকে বাহির হয় আর আমি ঢুকি মনে হয় যেন গোসলখানাকে খানা কেউ দিয়ে প্যাক করে রাখছে আমি জিজ্ঞাস করব কিন্তু ভাবতে লজ্জায় জিজ্ঞাসা করতে পারতেছি না যে এক তো স্বামী হারা পুত্র বধূ স্বামী নাই বড় দুঃখী আমি তাকে জিজ্ঞাসা করব তো জিজ্ঞাসা করব কি কোরা চলো দুইজনে মিলেই জিজ্ঞাসা করি আমি না কে ডাইকা জিজ্ঞাসা করতেছে বেটি জিজ্ঞাসা করার ছিল না কিন্তু সমাজে মুখ দেখাইতে পারতেছি না তোমার এই শরীর থেকে সুগ্রান কি করে বাহির হয় সুগ্রান ছড়ায় কি করে তুমি থেকে খুশবু আনো সুগ্রান আনো আর লাগাও যে তুমি বাহির হইলে চতুর্দিকে মোহিত হইতে থাকে তো আমেনা না ওইখানে থুতু নিক্ষেপ করে আর বলে আম্মার শরীর থেকে না থুতু মারতে দেরি সুগ্রান তুফানের মতো বাহির হইতে দেরি হয় নাই বলছে আম্মার সুগ্রান শরীরে না শুধু আম্মায় থুতুতে পর্যন্ত শুভ রান আম্মায় আমার না প্যাকেটটা শুভ রান স্যারের আম্মা বলার ছিলাম না তোমরা বাধ্য করতেছো যেদিন পেটে আসছে ওই দিন তো ঘরের দেওয়াল পর্যন্ত আমাকে সালাম দিতেছে তোমার বাড়ির ফুটো গোলরের বাসন পর্যন্ত আমাকে সালাম দিতেছে আম্মা আমি বাহিরে বাহির হইতে দেরি দেরি ম্যাঘ উড়াইসে আমাকে ছায়া করতে দেরি করে না আমি উত্তোপ্ত বালুতে পা দিতে দেরি মা ঠান্ডা হইতে দেরি করে হয় না মা আমি উত্তোপ্ত পাথরে পা দিতে দেরি মা ঠান্ডা হইতে দেরি হয় না আমি বাহিরে বসে থাকি আকাশে তারাগুলা আইসাকে আমার সালাম দেয় মা যেদিন পেটে আসছে ওইদিন বারো জন রসুল আইসা আমাকে সালাম দিছে ওই রাত্রে আইসা মা আমাকে মা আমাকে মারিয়াম মা আমাকে আসিয়া মা আমাকে উখতা মোসা কুলসুম তিনজন আমাকে মালা পড়ায় গেছে যে দুজাহানের বাদশা তোর পেটে চলে আসছে মা শুধু এইখানেই খেনতো না আমি যখন বাহির হই তো বারুর করা পর্যন্ত আমাকে সালাম দিতে থাকে কুয়ার পাশে যখন যাই মা তো আমাকে আর রশি দিয়া ওই দিনের পর থেকে আজ পর্যন্ত রশি দিয়া পানি উঠাইতে হয় নাই আমি কুয়ার পাশে যাইতে দেরি কুয়ার পানিগুলা উছলায় উপরে আসতে দেরি করে না পর শব্দ করতে থাকে পানিগুলা যেন বলতে থাকে আমি না তুই কেন চলে আসছিস দুজাহানের বাদশা তোর পেটে তুই হুকুম দিলেই তো আমরা বাড়িতে যে ভোড়া দিয়ে আসতাম মা মক্কার মেয়েগুলাকে জিজ্ঞেস করো না আমি কুয়ার পাশে যাইতে দেরি মা এরা আমার হাতে পায়ে ধরতে দেরি করে না যে ফাতেম আমি না তুই এখান থেকে যাইস না তুই গেলে কুয়ার পানি নিচে চলে যাবে আমাদেরকে রশি দিয়ে তুলতে হবে তুই দাঁড়ায় থাক তোর পায়ে পড়ি পানি নিচে যাবে না আমরা ভরা নেই আমাদের বর্তন গুলা তোর বর্তনটাও ভরা দিব তোর বাড়িতেও পৌঁছায় দিব তুই দাঁড়ায় থাক তুই চলে গেলে কুয়ার পানির নিচে চলে হায়